আপনারা বিষয়গুলো জানেন। যেমন বিভিন্ন মার্কেট ও বিভিন্ন বিতানসমূহে প্রচুর কেনাকাটা হয়, আর্থিক লেনদেন হয়, জনসমাগম হয় এবং সারা রাত বলতে গেলে মার্কেট খোলা থাকে। অসাধু চক্র কর্তৃক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও ভেজাল মুক্ত খাবার বিপণন পরিলক্ষিত হয়ে থাকে, যেটা আমাদের একটা জাতীয় সমস্যা বলা যায়। ঘরমুখী মানুষ বাড়ি ফেরার কারণে সড়ক, রেল এবং নৌপথে প্রচুর যাত্রী সমাগম হয়ে থাকে। ঈদের দিন ঈদের জামাত সময় প্রচুর মুসল্লি সমাগত হয়। ঈদের সময় অধিকাংশ লোকজন ছুটিতে থাকে বিধায় ঢাকা শহরে ফাঁকা হয়ে যায় এবং সেই সুযোগে চুরি এবং ডাকাতির ঘটনা বৃদ্ধি পায়। পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও Rab ফোর্সেস কর্তৃক নিম্নবর্ণিত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রথমত, পবিত্র ঈদ উল ফিতরের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে Rab সারা দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। নিরাপত্তা জোরদার করতে ব্যাটালিয়নসমূহ নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক Rab সদস্য নিয়োজিত করেছে। সারা দেশব্যাপী পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে সার্বিক নিরাপত্তার জন্য থাকবে Rab control room, striking reserve, foot ও mobile patrol, vehicle scanner, observation post, checkpost এবং সিসিটিভি মনিটরিং। চেকপোস্টের ক্ষেত্রেও আমরা এটা বলেছি যে চেকপোস্ট এমনভাবে করা হবে যাতে সাধারণ যারা ঘরমুখী মানুষ, যাত্রী, তারা যেন হয়রানির শিকার না হয়। স্পেসিফিক ইনফরমেশন ছাড়া আমরা কোথাও চেকপোস্টে কাজ করবো না। আচ্ছা, এছাড়া আমাদের যে সিসিটিভি ক্যামেরা রয়েছে বিভিন্ন জায়গায়, আর যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের বোম ডিসপোজাল টিম রয়েছে, ডগ স্কোয়াড রয়েছে, আমাদের Rab এয়ার উইংয়ের হেলিকপ্টার সেটা আমরা স্ট্যান্ড বাই রাখি। এছাড়া পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখী মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করার জন্য সড়ক, রেল এবং নৌপথে নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন।
আপনারা জানেন, ইতিমধ্যে আমরা ট্রেনের টিকিট কালোবাজারি চক্রের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি। ট্রেনের টিকিট কালোবাজারি প্রতিরোধ ও কালোবাজারিদের আইনের আওতায় নিয়ে সাধারণ জনগণ সহজে ট্রেন টিকিট যাতে ক্রয় করতে পারে, এ ব্যাপারে আমরা যথেষ্ট নজরদারি করছি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশব্যাপী ঘরমুখী মানুষের নিরাপত্তা প্রদানের পাশাপাশি Rab-এর সেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সকল ব্যাটালিয়ন সমূহে দায়িত্বপূর্ণ এলাকায় bus terminal, rail station, launch terminal, ফেরিঘাট এবং গুরুত্বপূর্ণ জনসমাগম স্থানসমূহে অস্থায়ী Rab-এর কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। সড়ক, রেল ও নৌপথে অতিরিক্ত ভাড়া আদায়, অতিরিক্ত যাত্রী বহন, হয়রানি, অজ্ঞান মলম পার্টির তৎপরতা, অপতৎপরতা, চাঁদাবাজি ও ছিনতাই রোধকল্পে নজরদারি ও প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অতিরিক্ত যাত্রী বোঝাই বাস, পিকআপ, লেগুনা ইত্যাদি যানবাহন সমূহ চালকদের ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির ফিটনেস সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করা এবং মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন টার্মিনাল ও আশেপাশের স্থানসমূহে টিকিট কালোবাজারি প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গৃহীত হয়েছে।